মেট্রো রেলের ব্যারিং প্যাড নিচে পড়ে একজন পথচারীর মৃত্যু হলো তার স্ত্রী দুটি সন্তান নিয়ে আজকে পথে বসে গেছে কাঁদতে কাঁদতে যে আমরা কই যাবো মেট্রো রেল কর্তৃপক্ষ বলল চিন্তার কারণ নাই আমরা পাঁচ লাখ টাকা দিয়ে দিব একজন মানুষের জীবনের দাম কি পাঁচ লাখ সরিয়া ভালো এটা যদি না বুঝেন তাহলে আপনার জীবনের মূল্য সর্বোচ্চ কয় লাখ পাঁচ লাখের বেশি না এটা হচ্ছে এই রাষ্ট্রের নিয়ম আর যদি ইসলামের সারিয়া থাকতো তাইলে ইসলামী শরিয়া বলে কতলে খত ভুলবশত হত্যা যেহেতু এখানে ইচ্ছাকৃত কেউ হত্যা করে নাই তবে হত্যা করা হয়েছে ইসলামী পরিভাষা এটাকে বলে কতলে খত হত্যা ইসলামী সরিয়া বলে কেউ যদি ভুলবশত হত্যা করে ওই রাষ্ট্রের উপরে তখন দায়িত্ব হয়ে যায় ওই ব্যক্তির পরিবারকে ওই ব্যক্তির পরিবারকে দিয়ত তথা রক্তমূল্য একশো উঠ দেয়া লাগবে ওই একশো উঠের বর্তমান বাজার মূল্য দাঁড়ায় বিশ কোটি টাকা এখন আপনি বলবেন হুজুর এত টাকা আমাদের একটা গরিব দেশ তাকে দেয়া লাগবে না এটা রাষ্ট্রীয় কোষাগার দিবে না বরং এই টাকা দিবে এই মেট্রো রেল কর্তৃপক্ষের মধ্যে এই নিম্নমানের ব্যারিং প্যাড সরবরাহকারী যে প্রতিষ্ঠান যারা গভর্নমেন্ট থেকে বাজেট নিয়েছে ঠিকই কিন্তু প্যাট দিয়েছে নিম্নমানের ওই নিম্নমানের প্যাট সরবরাহকারী প্রতিষ্ঠানকে জরিমানা দেওয়া লাগবে এবং যে সকল সচিবেরা যেই সকল সরকারি কর্মকর্তারা ঘুষ খেয়ে টাকা খেয়ে নিম্নমানের প্যাট দিয়ে চালিয়ে দিয়েছে ওই কর্মকর্তা আমলা কামলার গোষ্ঠীগুলার পেটের ভিতরে পাড়া দিয়ে টাকা আদায় করে দিতে হবে তাইলে মেট্রো রেল নির্মাণের সময় হয়তো এই আমলা কামলারা খাইছে দশ কোটি এই বেয়ারিং প্যাট থেকে এখন দেওয়া লাগবে বিশ কোটি এখন কোথেকে দিবা সেটা জানি না বাপের জমি বিক্রি করে প্রয়োজনে নিজের কিডনি বিক্রি করে দিতে হবে এমন যদি অবস্থা হয় তাহলে বিশ্বাস করেন এমন দুই একটা ঘটনা যদি ঘটে সেরিয়া ভিত্তিক বিচার ফায়সালা করতে হবে একশো উটের মূল্য বিশ কোটি টাকা দিতে হবে মেট্রো রেল কর্তৃপক্ষকে যারা নিম্নমানের প্যাট সরবরাহ করেছে ওই প্যাট সরবরাহকারী প্রতিষ্ঠানকে এমন যদি হয় তাহলে আগামীতে সরকারি কোনো কাজে কোনো লাফালাফি করার জন্য টেন্ডারের জন্য কেউ লাইনে দাঁড়াবে না যে ভাই খাইতেই যদি না পারি তাহলে এই কাজ আমি করব না আর যে কাজ করবে সে পরিপূর্ণ ইনসাফের সাথে করবে তাহলে আপনারা এবার জবাব দেন প্রচলিত সমাজ ব্যবস্থা ভালো না ইসলামী শরিয়া ভালো ইসলামী শরিয়া ভালো এটা যদি না বুঝেন তাহলে আপনার জীবনের মূল্য সর্বোচ্চ কয় লাখ পাঁচ লাখের বেশি না একদিন বিশ্বনবী তিনার প্রিয় কন্যা ফাতেমা আল্লাহ আনহার ঘরে গেলেন তখন ফাতেমা তার স্বামীর সংসার করছে স্বামীর নাম কি কি নাম আচ্ছা সংসার করলে যত ভালোই নারী হোক আর যত ভালো পুরুষই হোক না কেন ঝগড়া জাতি আছে না নাই এটা খুব স্বাভাবিক আল্লাহর হাবিব গিয়ে দেখে যে ফাতেমার মন খারাপ এখন মেয়ের মন খারাপ দেখলে বাবার ভালো লাগে বললেন কি হয়েছে আলীর সাথে আমার একটু ঝগড়া লাগছে আলী কই কইছে যে দেখেন ওদিকে গিয়ে হয়ে আছে বিশ্বনবী আলীর কাছে গিয়ে দেখে আলী বিছনা ছেড়ে মাটির মধ্যে শুয়ে আছে তার মানে মন ভালো না আর বিছনা তো একটাই আপনার না রুম দুইটা এক রুমে ঝগড়া লাগলে আরেক রুমে চলে যান এ বাসারা যাবে কই তিনি বিছনা ছেড়ে মাটির মধ্যে শুয়ে আছে আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু আনহু পাশ ফিরে শুয়েছিলেন আলীর কাছে বিশ্বনবী গিয়ে বললেন ইয়া আবা তুরাব কুম এই মাটি বাবা দাঁড়িয়ে যাও অর্থাৎ বিশ্ববী একটু হাস করলেন ও আলী দাঁড়িয়ে যাও এটা না বলে বললেন তুমি যেহেতু মাটির মধ্যে শুয়ে আছো তুমি মাটি বাবা দাঁড়াও এবার আলী নদী আল্লাহান হর আসলে কথা শুনে হেসে দিলেন যে আসলে আমার মাটি বাবা বলে আলী নদী আল্লাহবান হঠে পড়লেন বিশ্ববী দুইজনকে মিলিয়ে দিলেন আল্লাহর হাবিব শ্বশুর হিসাবে দুই পক্ষকে মিলিয়ে দিলেন তার মেয়ের জামাই আর মেয়েকে মিলিয়ে দিলেন আর বাংলাদেশে এমন অনেক শাশুড়ি আছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে মেয়েরে ফোন দিয়া কয় ভাতের অভাব নাকি আমার ঘরে চইলায় দেহে কি করে আছে না নাই এই মাগুলা তার মেয়েকে সবচেয়ে বেশি ধ্বংস করে যে সংসারে শাশুড়ি নাক গলায় যে মেয়ের সংসারে শাশুড়ি বারবার নাক গলায় বারবার তাকে দেয় আয় চলে আয় তোর কি ভাতের অভাব নাকি কেনর কথা শুনবি কেনর ভাত খাবি চলে আয় তোর আরেক জায়গায় বিয়ে দিব বিশ্বাস করেন ওই মেয়ে কোনোদিন কোনো ঘরে গিয়ে সংসার করতে পারে না এই জন্য আমাদের উচিত সব সময় দুপক্ষ যদি ঝগড়ায় লিপ্ত হয়ে যায় তাহলে সেখানে আমাদের তৃতীয় পক্ষ হিসাবে দুই পক্ষকে মিলিয়ে দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক আমরা বলি আমিন আসলে ভাই মূল বিষয় হচ্ছে ইসলাম যেখানে থাকবে শান্তি সেখানে ইসলাম থাকলে শান্তি থাকবে না আহ এখনো আপনারা বুঝেন না যে ইসলাম কি জিনিস শারিয়ার শান্তি কতটা চমৎকার এই যে গতকাল দেখলাম মেট্রো রেলের একটা অংশ পড়ে গেছে দেখছেন না দেখছেন তো মেট্রো রেলের একটা বেয়ারিং মেট্রো রেল একটা ব্যারিং ব্যারিং প্যাড পড়ে গেছে মেট্রো রেলের ব্যারিং প্যাড নিচে পড়ে একজন পথচারীর মৃত্যু হলো একদম স্পট ডেড তার স্ত্রী দুটি সন্তান নিয়ে আজকে পথে বসে গেছে কাঁদতে কাঁদতে হয়রান যে আমরা কই যাব মেট্রো রেল কর্তৃপক্ষ বলল চিন্তার কারণ নাই আমরা পাঁচ লাখ টাকা দিয়ে দেব একজন মানুষের জীবনের দাম কি পাঁচ লাখ আপনারা কি বলেন পাঁচ লাখ একজন মানুষের জীবনের মূল্য মেট্রো রেল পাঁচ লাখ টাকা দিয়ে দিবে এটা হচ্ছে এই রাষ্ট্রের নিয়ম আর যদি ইসলামী সারিয়া থাকতো তাহলে ইসলামী সারিয়া বলে কতলে হত ভুলবশত হত্যা যেহেতু এখানে ইচ্ছাকৃত কেউ হত্যা করে নাই তবে হত্যা করা হয়েছে ইসলামী পরিভাষা এটাকে বলে কতলে খত ভুলবশত হত্যা ইসলামী শরিয়া বলে কেউ যদি ভুলবশত হত্যা করে ওই রাষ্ট্রের উপরে তখন দায়িত্ব হয়ে যায় ওই ব্যক্তির পরিবারকে ওই ওই ব্যক্তির পরিবারকে তথা দেয়া লাগবে উটের বর্তমান বাজার মূল্য দাঁড়ায় বিশ কোটি টাকা এখন আপনি বলবেন হুজুর এত টাকা আমাদের একটা গরিব দেশ তাকে দেয়া লাগবে না এটা রাষ্ট্রীয় কোষাগার দিবে না বরং এই টাকা দিবে এই মেট্রো রেল কর্তৃপক্ষের মধ্যে এই নিম্নমানের ব্যারিং প্যাড সরবরাহকারী যে প্রতিষ্ঠান যারা গভর্নমেন্ট থেকে বাজেট নিয়েছে ঠিকই কিন্তু প্যাড দিয়েছে নিম্নমানের ওই নিম্নমানের প্যাড সরবরাহকারী প্রতিষ্ঠানকে জরিমানা দেওয়া লাগবে এবং যে সকল সচিবেরা যেই সকল সরকারি কর্মকর্তারা ঘুষ খেয়ে টাকা খেয়ে নিম্নমানের প্যাড দিয়ে চালিয়ে দিয়েছে ওই কর্মকর্তা আমলা কামলার গোষ্ঠীগোলার পেটের ভিতরে পাড়া দিয়ে টাকা আদায় করে দিতে হবে তাইলে মেট্রো রেল নির্মাণের সময় হয়তো এই আমলা কামলারা খাইছে দশ কোটি এই ব্যারিং প্যাট থেকে এখন দেওয়া লাগবে বিশ কোটি এখন কোথেকে দিবা সেটা জানি না বাপের জমি বিক্রি করে প্রয়োজনে নিজের কিডনি বিক্রি করে দিতে হবে এমন যদি অবস্থা হয় তাহলে বিশ্বাস করেন এমন দুই একটা ঘটনা যদি ঘটে সেরিয়া ভিত্তিক বিচার ফায়সালা করতে হবে একশো উটের মূল্য বিশ কোটি টাকা দিতে হবে মেট্রো রেল কর্তৃপক্ষকে যারা নিম্নমানের প্যাট সরবরাহ করেছে ওই প্যাট সরবরাহকারী প্রতিষ্ঠানকে এমন যদি হয় তাহলে আগামীতে সরকারি কোনো কাজে কোনো লাফালাফি করার জন্য টেন্ডারের জন্য কেউ লাইনে দাঁড়াবে না যে ভাই খাইতেই যদি না পারি তাহলে এই কাজ আমি করব না আর যে কাজ করবে সে পরিপূর্ণ ইনসাফের সাথে করবে তাহলে আপনারা এবার জবাব দেন প্রচলিত সমাজ ব্যবস্থা ভালো না ইসলামী শরিয়া ভালো ইসলামী শরিয়া ভালো এটা যদি না বুঝেন তাহলে আপনার জীবনের মূল্য সর্বোচ্চ কয় লাখ পাঁচ লাখের বেশি না